শীতকালের সম্বল একটা কম্বল। শীতের সময় কনকনে ঠান্ডায় শরীর যখন কাঁপতে থাকে, তখন
আল্লাহ দোয়া করে না, আল্লাহ রহম করবে।
মনে হয়, ইস, একটা যদি থাকতো কম্বল। আজ স্বপ্নচারী সংগঠন অসহায় দুস্থ মানুষকে দিচ্ছে কম্বল। নাগেশ্বরী উপজেলায় বসবাসরত যে সকল শিক্ষার্থী বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরাই এই স্বপ্নচারী সংগঠন প্রতিষ্ঠা করে আজ তারা শীতবস্ত্র বিতরণ করছেন সন্তোষপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ডে।